এই তুই কই গেছিলি? তোরে যে আমি এই পাড়ায় পাড়ায় খুঁজতে আছি তুই জানোস না?
কেন দাইমা, আমি একটু খেলাধুলা করতে গিয়েছিলাম।
আহারে, খেলাধুলা করবে, তোর স্কুলে যেতে হবে না?
কিসের লেখা কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। কিসের লেখা কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো। ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো।
এ রাব্বান বাড়ি আছো? রাব্বান, আরে ও রাব্বান, এ কথা কয় না, বাড়িতে কি কেউ আছে? ও রাব্বান,
আরে চিল্লাইতেছো কা, কি হইছে?
এই তুমি কেডা গো?
আমি আমি রূপবানের দাদি,
রূপবানের দাদি, তা তোমার নামটা কি?
আমার নাম দাইমা।
ও তুমি গাইমা?
হ্যাঁ, তা তুমি কে লাগে আইছো?
ও তাইলে ফাঁক, আমি কে লাগাইছি ভিতরে গেলে কম, আগে ফাঁক করো আমি ভিতরে ঢুকি।
তা ঠিক আছে আহো।
তার রূপবান কই?
এই তো রূপবান ওইখানে দাঁড়াইয়ে রইছে। কে রূপবানের কাছে কি
কি এই যে রূপবানের যে বিবাহর প্রস্তাব লই আইছি, কার লগে?
কার লাগে? হ্যাঁ
ওই যে নিরাজপুরে একাব্বর বাদশা আছে না, এই একাব্বর বাদশার বারো দিনের পুত্র রহিমের সাথে বিবাহের প্রস্তাব লই আইছি।
হ্যাঁ, এই বারো দিনের শিশুর সঙ্গে কেমনে বিয়ে হবো?
কেমনে ওই এখনকার ডিজিটাল যুগ, এখন খালি হইতে থাকে,
হন এ বিয়াতে আমরা রাজি না, রূপবানও রাজি না, আমিও রাজি না, তুমি যাও গা।
না গেলে যে বড় ক্ষতি হইব এটা তুমি জানো।
কি ক্ষতি হইব? কি ক্ষতি হইব?
এই রূপবানের পিতা আছে না, একাব্বর বাদশার কারাগারে বন্দি আছে, বুঝছো?
এটা আবার তুমি কি কইলা?
হ্যাঁ।
হে রূপবান শুনছ কি কইলো?
কি হয়েছে?